হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে জানাইয়া দিলেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 10টি বিষয় শিরক করা যাবে না। এক নাম্বার, আল্লাহ তাআলার সাথে শিরক করা যাবে না। দুই নাম্বার, পিতামাতার অবাধ্য হওয়া যাবে না, পিতামাতার প্রতি নাফরমানি করা যাবে না। পিতামাতা যদি এখন বলে সন্তান এই দেশ থেকে চলে যাও, চলে যাইতে হবে। তিন নাম্বার হইল ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করা যাবে না, নামাজ ত্যাগ করা যাবে না। চার নাম্বার হইল সে মাদক সেবন করা যাবে না, তারপরে চুরি করা যাবে না, পিতা মাতার উপর সাধ্য অনুযায়ী খরচ করা। সাবধান সাবধান, জিহাদের ময়দান থেকে পালায়ন করিও না। যদিও সব মানুষ ধ্বংস হইয়া যায়, আপনি আপনার চেষ্টা চালাইতে থাকে। হযরত লুকমান হাকিম তিনার সন্তানকে উপদেশ দিলেন, হে আমার আদরের সন্তান, আল্লাহ তাআলার কাছে শিরক করিও না, আল্লাহ তাআলার সাথে শিরক করিও না, নিশ্চয় শিরক সবচেয়ে বড় পাপ। দ্বিতীয় নাম্বার উপদেশ দিলেন হাফিজ কুরআনে সূরা মায়েদা 72 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাআওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। হযরত লুকমান হাকিম তিনার সন্তানকে উপদেশ দিলেন, হে আমার আদরের সন্তান, আল্লাহ তাআলার সাথে শিরক করিও না। আর যদি আল্লাহ তাআলার সাথে শিরক করো, তোমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। সূরা মায়েদা 72 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে শিরক করবে, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত হারাম করে দিবেন, জান্নাত হারাম করে দিবেন। ওয়া মাআওয়াহুন নার, আর তারপর কি হবে? ওয়া মাআওয়াহুন নার, তার জন্য জাহান্নামে স্থান রয়েছে। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর জালেমদের জন্য কোনো সাহায্যকারী নাই। এজন্য শিরক থেকে বেঁচে থাকা, যতই আমল করি, যত আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব না। সাবধান সাবধান সাবধান, তুমি আগে পবিত্র হইয়া যাও, পবিত্র হইয়া যাও, আর পবিত্র হইয়া আমার কাছে চা, আমি আল্লাহ সব দান করব। তৃতীয় নাম্বার, হযরত লুকমান হাকিম তিনার সন্তানকে উপদেশ দিলেন, হে আমার আদরের সন্তান, আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার সাথে শিরিক করিও না। আর যদি আল্লাহ তাআলার সাথে শিরিক করো তাহলে তোমার জন্য সব আমল বরবাদ হয়ে যাবে। সূরা জুমআর 65 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। হে নবী, আপনার প্রতি এবং আপনার পূর্ববর্তীর উপর আদেশ করা হয়েছে, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা, যদি আপনি আল্লাহ তাআলার সাথে শিরক করেন, লায়াহবাতান্না আমালুকা, তাহলে আপনি অবশ্যই অবশ্যই আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবেন। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এজন্য আল্লাহ তাআলার সাথে শিরক করা যাবে না। চতুর্থ নাম্বার, হযরত লুকমান হাকিম তিনার সন্তানকে উপদেশ দিলেন, হে আমার আদরের সন্তান, আল্লাহ তাআলার সাথে শিরক করিও না। আর যদি আল্লাহ তাআলার সাথে শিরক করো, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবেন না। সূরা নিসা 47 বা 48 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন না যে আল্লাহ তাআলার সাথে শিরক করে। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরিকের পরে যে গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিবেন, যাকে ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাস্তি দান করবে। শিরিক করলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন না, শিরিক করলে জান্নাত হারাম হয়ে যাবে। দুই নাম্বার, শিরিক করলে সব আমল বরবাদ হয়ে যাবে। তারপর আল্লাহ তাআলা শিরিকের গুনাহ ক্ষমা করেন না। এবার আসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন দেখেন, সহিহ বুখারী 2653 নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে কবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো আল্লাহ তাআলার সাথে শিরক করা।
عن عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الكبائر والإشراك بالله وعقوق الوالدين وقتل النفس واليمين الغموس। সহিহ বুখারী 2653 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো আল্লাহ তাআলার সাথে শিরক করা। আল ইশরাকু বিল্লাহ, এক নম্বর হলো আল্লাহ তাআলার সাথে শিরক করা। দুই নম্বর হলো উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার নাফরমানি করা, সেটাও কবিরা গুনাহ। ওয়া কাতলুন নাফসি, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, সেটাও কবিরা গুনাহ। ওয়াল ইয়ামিনু গুমুস, মিথ্যা শপথ করা, সেটাও কবিরা গুনাহ। তারপর হযরত লুকমান হাকিম তিনি সন্তানকে উপদেশ দিলেন, হে আমার আদর সন্তান, আল্লাহ তাআলার সাথে শিরক করিও না, নিশ্চয় শিরক সবচেয়ে বড় মহাপাপ। সহিহ বুখারী 6597 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আল কাবাইর ওয়াল ইশরাকু বিল্লাহ ওয়া কাতলুন নাফস আও কাউলু যুর আও ক্বালা শাহাদাতুজ যুর। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কবিরা গুনাহের মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনাহ হইল আল্লাহ তাআলার সাথে শিরক করা। দুই নম্বর হইল ওয়া কাতলুন নাফস, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, সেটাও কবিরা গুনাহ। তিন নাম্বার হইল আল কাউলু যুর, মিথ্যা শপথ করা, সেটাও কবিরা গুনাহ। আও ক্বালা শাহাদাতু যুর, মিথ্যা শপথ, মিথ্যা সাক্ষী দেওয়া, সেটাও কবিরা গুনাহ। আরেক হাদিসের মধ্যে আছে সহিহ বুখারী 6597 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী হযরত আমর ইবনে শুরাহবিল রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رجل يا رسول الله أي ذنب أكبر عند الله؟ قال أن تدعو لله ندا وهو خلقك. ثم قال أي؟ قال أنت أن يطعم معك. ثم قال أي؟ قال أن تزاني حليلة جارك।
হযরত আমর ইবনে শুরাহবিল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন যে কবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনাহ কোনটি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনতা দুআ লিল্লাহি নিদ্দান হুয়া খালাকাকা, তুমি তোমার প্রতিপালকের সাথে শিরিক করা, অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছে। দুই নম্বর হইল, তুমি তোমার সন্তানকে এই ভয়ে হত্যা করা, যে সন্তান তোমার সাথে খানা খাবে এই ভয়ে তুমি তোমার সন্তানকে হত্যা করলে সেটা তোমার জন্য হবে কবিরা গুনাহ। তিন নম্বর হইল, তুমি তোমার প্রতিবেশীর সাথে জিনায় লিপ্ত হওয়া, সেটাও তোমার জন্য কবিরা গুনাহ। ক্বালা সুম্মা আইয়ুন ক্বালা আন তুজানিয়া হালিলাতা জারিকা, তুমি তোমার প্রতিবেশীর সাথে জিনায় লিপ্ত হওয়া সেটাও তোমার জন্য কবিরা গুনাহ। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু কিছু কবিরা গুনাহ সম্পর্কে আমাকে বাতলাইয়া দিন, বলিয়া দিন, বলিয়া দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে 7টি বিষয়ে নসিহত করেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم قال اجتنبوا السبع الموبقات। قالوا يا رسول الله, ওই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ছয়টি জিনিস কি? সেই ছয়টি জিনিস কি? ইজতানিবুস সাবআল মুবিকাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে শিরক করা। দুই নম্বর হইল সিহর, জাদু করা, সেটাও কবিরা গুনাহ, সেটাও শিরক। তিন নম্বর হইল কাতলুন নাফস আল্লাতী হারামাল্লাহু বিল হাক্কি, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, সেটাও কবিরা গুনাহ। চার নম্বর হইল ওয়া আকলুর রিবা, ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া, সুদ খাওয়া, সুদ খায়, আর যে সুদ খায়, যে সুদের মধ্যে লেখে সাক্ষী থাকে, যেই সুদ দেয়, যে সুদ খায়, উভয় জন্য গুনাহ। ওয়া আকলু মালাল ইয়াতীম, এতিমদের মাল ভক্ষণ করা, অন্যায়ভাবে এতিমদের মাল ভক্ষণ করা, সেটাও তোমার জন্য কবিরা গুনাহ। ওয়াতাওয়াল্লা ইয়াউমান যাহফিন, যুদ্ধের ময়দান থেকে পালায়ন করা, সেটাও বেশি মারাত্মক কবিরা গুনাহ।
ওয়াকাসফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, নেককার মহিলা, স্বাধীন নারী মহিলার প্রতি মিথ্যা তহমত দেওয়া সেটাও কবিরা গুনাহ। এবার বোঝা আসছে এক নাম্বার কি? আল ইশরাকু বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে শিরক করা যাবে না। দুই নাম্বার জাদু করা যাবে না, ওয়াসিহ, জাদু করা যাবে না। তিন নাম্বার ওয়াকাতলুন নাফস আল্লাতী হারামাল্লাহু বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না। চার ওয়াকলুর রিবা, সুদ খাওয়া যাবে না। পাঁচ ওয়াকলু মালাল ইয়াতীম, এতিমদের মাল ভক্ষণ করা যাবে না। ছয় ওয়াকাসফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, নেককার মহিলা, স্বাধীন নারী মহিলার প্রতি মিথ্যা তহমত দেওয়া যাবে না। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে জানাইয়া দিলেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 10টি বিষয়ে শিরক করা যাবে না। এক নাম্বার, আল্লাহ তাআলার সাথে শিরক করা যাবে না। দুই নাম্বার, পিতামাতার অবাধ্য হওয়া যাবে না, পিতামাতার প্রতি নাফরমানি করা যাবে না। পিতামাতা যদি এখন বলে সন্তান এই দেশ থেকে চলে যাও, চলে যেতে হবে, পিতামাতার কথা মানতে হবে, মান্য করা যাবে। তিন নাম্বার হইল ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করা যাবে না, নামাজ ত্যাগ করা যাবে না। চার নাম্বার হইল ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করা যাবে না। চার নাম্বার হইল মদক সেবন করা যাবে না, কারণ এটি যেই পান করে তার মাথা উলট পালট হইয়া যায়, ঠিক কিনা বলেন? তারপরে চুরি করা যাবে না। পিতা মাতার উপর সাধ্য অনুযায়ী খরচ করা, পিতা মাতার উপর সাধ্য অনুযায়ী খরচ করা। সাবধান সাবধান, জিহাদের ময়দান থেকে পালায়ন করিও না। যদিও সব মানুষ ধ্বংস হইয়া যায়, আপনি আপনার চেষ্টা চালাইতে থাকে। তারপর ওই পিতা মাতাকে আল্লাহর ভয় দেখাবেন, এটা সন্তানের উপর কর্তব্য। পিতা মাতাকে আল্লাহর ভয় দেখাবে, আল্লাহর ভয় দেখাবে, নামাজ পড়াবে, সন্তানদেরকে নিয়ে নামাজ আদায় করবে। এজন্য আল্লাহ তাআলার সাথে শিরক করা যাবে না।
শিরিকের পরে যে গুনাহ আছে আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিবেন, যাকে ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাস্তি দান করবেন। আর যদি আল্লাহ তাআলার সাথে শিরিক কইরা মারা যায়, শিরিক কইরা মারা যায়, তার ঠিকানা হবে জাহান্নাম, জাহান্নাম। আর যদি আল্লাহ তাআলার সাথে আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে তওবা করে, তওবা করে নেয়, যদি সেই মারা যায় তাহলে তার ঠিকানা হবে জান্নাত, তার ঠিকানা হবে জান্নাত। হাদিসের মধ্যে আছে, আত্তাইবু মিনাদ যামবি কামান লা যামবা লাহু, গুনাহ থেকে তওবাকারী হইল ওই রূপ যেমন সেই গুনাহই করেনি, গুনাহই করেনি। এজন্যই যে বিষয়টা নিলাম, এতক্ষণ কি বললাম, আমল করা দরকার। কি বলেন? আমল করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার সাথে শিরক করা যাবে না, মানুষকে দেখানোর জন্য দান সদকা করা যাবে না, নামাজ পড়া যাবে না, বাইতুল্লাহ হজ করা মানুষকে দেখানোর জন্য, বাহবা জানানোর জন্য আসলেন, আসার পর বললেন আমাকে তো কেউ হাজী সাহেব বলে না, তো ঠিক আছে আমরা দুইজনে মশাত নেই, আমরা দুইজনে বলি নাই যে তুমি আমাকে হাজি বলবা, আমি তোমাকে হাজি বললাম, মেরা গুয়াম হাজি, তারা গুয়াম হাজি, তুমি আমাকে হাজি বললে আমি তোমাকে হাজি বলবো। শিরিক, শিরিক। আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে তওবা করবেন, তওবা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে শিরিক মুক্ত ইবাদত করা তৌফিক দান করবেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।